বিবিকে ডাক দিয়ে বলে, বিবি গো, ও ও গো বিবি, আমার মার কাছে শুনেছি গো বিবি, নবীজির কলিজার দূর হযরত ফাতেমার দুলাল হুসাইন নাকি কারবালার ময়দানে বিপদে পড়েছে গো বিবি। বিবি গো, মাত্র ষোলো দিন হয়েছে গো তোর সাথে আমার কালেমার বন্ধন হয়েছে। এ বিবি, নবীজির কলিজার দান হুসাইন যখন কারবালায় বিপদে পড়ে গেছে গো বিবি, আর আমি এই কথা শুনিয়া যদি তোমার প্রেমে পড়ে, তোমার মায়ায় পড়ে গো বিবি, হুসাইনের সাহায্যের জন্য আমি কারবালা না যাইতে পারি, হ্যাঁ বিবি গো, কাল হাসরের ময়দানে আমি আব্দুল ওয়াহাব কোন মুখ নিয়ে গো নবীজির দরবারে আমি দাঁড়াবো? আমি আজকে যদি সাহায্য না করতে পারি গো, ঘরে বসে থাকি, আমি নবীজির সামনে হাসরের ময়দানে মুখ দেখাতে পারবো না গো বিবি। এ বিবি, বিদায় দে গো বিবি, আমাকে বিদায় দে, কিন্তু তুই নৈরাশা হবে না, তোমার সাথে আমি সাক্ষাৎ করব কাল হাসরের ময়দানে। হযরত হুসাইন কারবালার ময়দানে বিপদে পড়ে গেছে, ইয়াজিদ বাহিনীর হাতে বন্দী হয়ে গেছে। সেই কথাটা ইরাকের চতুর্পাশে কারবালার ময়দানের আশপাশ এলাকায় চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। ওই দিক দিয়ে একজন মহিলা, একজন মহিলা, বৃদ্ধ মহিলা, বায়রা, ওই বৃদ্ধ মহিলাটা চিৎকার করতে করতে বাড়ির ভিতরে ঢুকে। আর ওই বৃদ্ধ মহিলার একটি সন্তান ছিল, ওই সন্তানের নাম ধরে ধরে ডাকতেছে। সন্তানের নাম ছিল গো, সন্তানের নাম ছিল আব্দুল ওয়াহাব। ওই আব্দুল ওয়াহাবের নাম ধরে ধরে ডাকতেছে আর বলতেছে, আব্দুল ওয়াহাব রে, তুই কোথায় রে, তাড়াতাড়ি বের হয়ে আয় রে আব্দুল ওয়াহাব। ভাইরা আমার, এই মহিলার একটি মাত্র সন্তান ছিল, এই সন্তানের নাম ছিল আব্দুল ওয়াহাব। ওই সন্তানটার বয়স ছিল তখনই সতেরো বছর, কিন্তু আশ্চর্য হবেন গো, সেই সন্তানটাকে বৃদ্ধ মহিলাটা বড় খাহিস করে, বড় মহব্বত করে একটা বিবাহ করিয়েছে। এই বিবাহর বয়স ছিল গো মাত্র ষোলো দিন। এই ষোলো দিন ওই আব্দুল ওয়াহাবের ষোলো দিন বয়সে, বিবাহের বয়সের প্রথম দিন, ষোলো দিন যখন পূরণ হল তখনই কারবালার ময়দানে সেই ঘটনা ঘটেছে। দুঃখিনী মা ডাক দিয়ে বলে, বাবা আব্দুল ওয়াহাব রে, তুই কোথায় গেলে রে বাবা, তাড়াতাড়ি আয় রে, আমার কাছে আয় রে বাবা। তখন আব্দুল ওয়াহাব ছিল তার বিবির কাছে। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি গো, আমার মা দুঃখিনীর কি হয়েছে গো বিবি? বিবি ডাক দিয়ে বলে, যায়া দেখেন কি হয়েছে, জিজ্ঞাসা করেন কি হয়েছে। মার কাছে গিয়ে বলে, মা গো, তোমার কি এমন হয়েছে গো মা? ও মা, কেন গো মা তুমি এমন ভাবে চিৎকার করতেছো গো মা, কি হয়েছে গো মা, আমার কাছে বলো গো মা। ওই মা দুঃখিনী সন্তানের গলায় জড়িয়ে ধরে ডাক দিয়ে বলে, বাবা আব্দুল ওয়াহাব রে, কে যেন রে বলে যাইতেছে আমি শুনেছি, নবীজির কলিজার টুকরা হযরত ফাতেমার কলিজার দন হযরত হুসাইন নাকি রে কারবালার ময়দানে বিপদে ভরে গেছে। এ আব্দুল ওয়াহাব, সেই কথা শুনিয়া তোমার মার কলিজা ফেটে গেছে। এ আব্দুল ওয়াহাব, আজকে আমরা দুনিয়াতে বেঁচে থাকতে যদি রে আব্দুল ওয়াহাব নবীজির কলিজার দন হুসাইন বিপদে পড়ে যায়, সেই খবর শুনিয়া যদি আমরা বাড়িতে বসে থাকি রে বাবা, কাল হাসরের ময়দানে আমরা কোন মুখ নিয়ে দাঁড়াবো দয়াল নবীজির সামনে, কোন মুখ নিয়ে দাঁড়াবো হযরত ফাতেমা জননীর সামনে? এ আব্দুল ওয়াহাব, আমি মা দুঃখিনী হইয়া তোমাকে বলতেছি রে আব্দুল ওয়াহাব, আজকে এই খবর শুনিয়া তুমি ঘরে বসে থাকিও না রে বাবা, হযরত হুসাইনের সাহায্যের জন্য তুমি কারবালায় ছুটিয়া যাও।
ভাইরা আমার, মাত্র ষোলো দিন হয়েছে বিবাহ করেছে সেই ছেলেটা। ছেলেটার বয়স ছিল সতেরো বছর। কিভাবে বিবিকে ছেড়ে কারবালার ময়দানে চলে যাবে? এমনি করে খবরটুকু পেয়েছে হযরত হুসাইন বন্দী হয়ে গেছে। সে জানতো সেখানে গেলে বেঁচে ফিরে পারত না, বেঁচে ফিরে আসতে পারতো না, কারণ হোসেনের পক্ষে যেই থাকবে সে আক্রান্ত হয়ে যাবে। কেমন করে যাবে? বিবির কাছে সুন্দর করে যাওয়ার আগে, বিবির কাছে যাওয়ার আগে মার মুখ থেকে যখন হুকুম পেয়েছে, বাবা হুসাইনের সাহায্যের জন্য তোমাকে কারবালায় যাইতে হবে রে বাবা, এই হুকুম পাওয়ার পরে সঙ্গে সঙ্গে সে যুদ্ধের পোশাক পরিধান করে ফেলেছে। যুদ্ধের পোশাক পরিধান করিয়া সেই ছেলেটা বিবির কাছে গিয়া বসলো। বিবিকে ডাক দিয়া বলে, বিবি গো, ও ও গো বিবি, আমার মার কাছে শুনেছি গো বিবি, নবীজির কলিজার দূর হযরত ফাতেমার দুলাল হুসাইন নাকি কারবালার ময়দানে বিপদে পড়েছে গো বিবি। বিবি গো, মাত্র ষোলো দিন হয়েছে গো তোর সাথে আমার কালেমার বন্ধন হয়েছে। এ বিবি, নবীজির কলিজার দান হুসাইন যখন কারবালায় বিপদে পড়ে গেছে গো বিবি, আর আমি এই কথা শুনিয়া যদি তোমার প্রেমে পড়ে, তোমার মায়ায় পড়ে গো বিবি, হুসাইনের সাহায্যের জন্য আমি কারবালা না যাইতে পারি, হ্যাঁ বিবি গো, কাল হাসরের ময়দানে আমি আব্দুল ওয়াহাব কোন মুখ নিয়ে গো নবীজির দরবারে আমি দাঁড়াবো? আমি আজকে যদি সাহায্য না করতে পারি গো, ঘরে বসে থাকি, আমি নবীজির সামনে হাসরের ময়দানে মুখ দেখাতে পারবো না গো বিবি। এ বিবি, বিদায় দে গো বিবি, আমাকে বিদায় দে, কিন্তু তুই নৈরাশা হবে না, তোমার সাথে আমি সাক্ষাৎ করব কাল হাসরের ময়দানে। এই কথা শোনার পরে আব্দুল ওয়াহাবের বিবি কান্দে, চোখের পানি ছাড়ে। আব্দুল ওয়াহাব বিবিকে ডাক দিয়ে বলে, বিবি, বিবি গো, তুই কান্দিস কেন গো বিবি? তোর কান্না দেখলি তো আমার মায়া লাগে। আর কাঁদবে না গো বিবি, খুশি মনে বিদায় দে, খুশি মনে বিদায় দে, আনন্দের সাথে বিদায় দে গো বিবি। তোর ভালোবাসায় পড়ে যদি আমি আটকিয়ে যাই গো বিবি, হ্যাঁ তুমি যদি তোমার ভালোবাসায় আবদ্ধ করে আমাকে আটকে রাখো, হুসাইনের সাহায্যের জন্য যাইতে না পারে গো বিবি, আমি যেমন নবীজির সামনে মুখ দেখাতে পারবো না, তেমনি করে তুমিও গো বিবি কাল হাসরের ময়দানে ফাতেমা জনুরের সামনে তুমি মুখ দেখাইতে পারবে না। এই কথা বলার পরে হুসাইনের সেই আব্দুল ওয়াহাবের বিবি বিবি স্বামীর হাতের মধ্যে ধরে চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনাকে আটকে রাখার জন্য আমি চোখের পানি ছাড়ি না গো স্বামী। মাত্র ষোলো দিন হয়েছে আমাদের বিবাহ হয়েছে গো স্বামী। কত মনে আশা ছিল, কত মনে ভালোবাসা ছিল গো, সংসার করব, সংসার সাজাবো, ছেলে মেয়ে হবে, সুখের সংসারটুকু তোমার সাথে করব গো স্বামী। সব ভালোবাসা আমি আজকে কোরবান করে দিয়েছি। এ স্বামী, আমি এই জন্য চোখের পরে চোখের পানি ছাড়ি আর কান্দি, আমার কলিজার মধ্যে আগুন ধরতেছে গো স্বামী, সেই আগুন নিববে না গো স্বামী যতক্ষণ পর্যন্ত, ওই আগুন নিববে না যতক্ষণ পর্যন্ত কাল হাসরের ময়দানে আমার মাওলা আমাকে শহীদের বিবি বলিয়া ডাক না দিবে স্বামী গো, ততক্ষণ পর্যন্ত আমার ভিতরে থেকে সে আগুন নিববে না গো স্বামী। এই কথা শোনার পরে স্বামীও বুঝে ফেলেছে আমার বিবিও চাই গো হুসাইনের সাহায্য করতে যাইয়া আমি নিজে শহীদ হয়ে যায়, আমার বিবিও মনে প্রাণে সেইটা চায়। এই কথা বলিয়া হযরত আব্দুল ওয়াহাব বিবির মুখের দিকে তাকাইয়া কপালের মধ্যে একটা চুমা খাইয়া ডাক দিয়ে বলে, বিবি বিবি গো, কান্দিস না গো বিবি, দোয়া করতে থাক গো বিবি, আমি হুসাইনের সাহায্যের জন্য যাই, আমি ফিরব না, জীবিত ফিরব না। আ বিবি, আমি তোর সাথে ওয়াদা করলাম গো বিবি, কাল হাসরের ময়দানে আমি ওয়াহাব তোমাকে ছাড়া জান্নাতে যাব না। কাল হাসরের মাঠে আমি তোমাকে খুঁজে বের করব, হাসরের মাঠে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। ভাইরা আমার, সেই কথা বলিয়া আব্দুল ওয়াহাব সুন্দরভাবে যুদ্ধের সাজ সাজন সাজিয়া মা দুঃখিনীর কাছে গিয়ে দাঁড়িয়েছে। শেষ বিদায়টা মা দুঃখিনীর কাছ থেকে নিবে। মা দুঃখিনী যুদ্ধের পোশাক পরিধান করা অবস্থায় ছেলেকে দেখে মাত্র একটা মুস্কি হাসি দিয়েছে। মুস্কি হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে আবার কান্না শুরু করে দিয়েছে। ওই ছেলেটা মাকে ডাক দিয়ে বলে, মা, মা গো, আমাকে প্রথম দেখলা তুমি হাসি দিলা গো মা, তারপরে কান্না গেল। তুমি কি জানো না, তুমি তো হুকুম করেছো আমি হোসাইনের সাহায্যের জন্য যাই, এখন সন্তানের প্রেম মায়া মহব্বত কলেজার ভিতরে নিয়ে তুমি কান্দ গেল। মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাবা, পৃথিবীর জমিনে প্রত্যেকটা মায়ের কাছে প্রত্যেকের সন্তান হলো বেশি প্রিয় মহব্বতের রে বাবা। সবচেয়ে ভালোবাসার বস্তুটা হলো মায়েদের কাছে তার সন্তান। কারণ দশ মাস দশ দিন যে কষ্ট করে সন্তান লালন পালন করে, পেটে ধারণ করে, দুনিয়াতে লালন পালন করে, পৃথিবীর কোনো মানুষ এই কষ্ট ত্যাগ স্বীকার করবে না। এ বাবা, আমি সর্বপ্রথম যখন দেখেছি তোমাকে যুদ্ধের পোশাক পরিহত অবস্থায় দেখার পরে আমার কাছে অত্যন্ত একটা সুন্দর লেগেছে, তোমার চেহারাটা চাঁদের মতো জলমল জলমল করতে দেখেছি রে বাবা। আমি যেন বিশ্বাস করে ফেলেছি আমার সন্তান বীর বিক্রমের সাথে সেই বেঈমানদের সাথে যুদ্ধ করতে পারবে। সেই কথাটা আনন্দের সাথে আমার ভিতরে যখন অনুভব হয়েছে, আমার ভিতর থেকে একটা মুচকি হাসি এসে গেছে। আর পরক্ষণে যখন আমি কান্না শুরু করেছি, এটার কারণ হলাম আমার সন্তান যদি গাজী হয়ে ফিরে আসে, বাবারে, কাল হাসরের ময়দানে আমি তো শহীদের মা হতে পারবো না। ও বাবা, আমি তোমাকে মন থেকে খুশি মনে বিদায় দিলাম রে বাবা।
তুমি হাসো, তুমি ওই কারবালার মাঠে চলে যাও, হুসাইনের সাহায্যের জন্য তুমি কারবালার ময়দানে যুদ্ধ করতে চিন্তা করি বাবা। ও বাবা, আমি তখনই আমার চোখের পানি মুছবো, এতদিন পর্যন্ত আমি কান্তি থাকবো, আমি সেই দিন খুশি হব রে বাবা যেই দিন আমার মৌলা কাল হাসরের ময়দানে পৃথিবীর সব মা জননীকে একসাথে দান করাবে, একসাথে দান করায়া আমি অভাগিনীকে হাজার হাজার কোটি কোটি মা দুঃখিনীর সামনে আব্দুল ওয়াহাব কইরে শহীদের মা বলিয়া যেদিন ডাক দেবে রে বাবা, আমি সেই দিন আমার প্রাণ ঝরাবে রে বাবা। এই কথা বলার পরে আব্দুল ওয়াহাব চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, মাবুদ গো, আমার বিবি যেমন তেমন আমার মার মনের আশাটা তুমি পূর্ণ করিয়া দিও। যুদ্ধ করতে করতে যেন শহীদ হয়ে যায়, আমার সেই শহীদি অবস্থাটা আমাকে সেই শহীদি দরজায় তুমি মঞ্জুর করিয়া নিও। এই কথা বলিয়া বায়ান আমার যুদ্ধের প্রান্তরে চলে যায়। এটাই ছিল ভালোবাসা। নবীর প্রতি যাদের ভালোবাসা আছে তারা নবীর শাফাত নসিব করবে, কাল হাসরের ময়দানে নবীদের শাফাত পাবে। আর যারা নবীর প্রতি ভালোবাসা আছে কিন্তু নবীদের আওলাদদের প্রতি ভালোবাসা নাই, সেই ভালোবাসা দিয়ে তুমি জান্নাতের আশা করতে পারো না। কিন্তু নবীর প্রতি ভালোবাসা আছে, সাহাবাদের প্রতি ভালোবাসা নাই, বিদ্বেষ আছে, সেও যেন জান্নাতে যাইতে পারবে না। নবীর প্রতি ভালোবাসা থাকতে হবে, তদ্রূপভাবে সাহাবাদের প্রতিও ভালোবাসা থাকতে হবে, নবীর আহলে বায়াতের প্রতিও তাদের ভালোবাসা থাকতে হবে। তখনই হবে আপনি, তখনই হবেন আপনি প্রকৃত পক্ষে মুমিন, প্রকৃত পক্ষে মুমিন। আর সেই মুমিনকে কাল হাসরের ময়দানে আমার নবীজি শাফাত করবে। এমন ভাবে নবীজিকে পায় নাই, নবীজিকে দেখছেও না, তদ্রূপ ভাবে তথাপি নবীজির কলিজার টুকরা হুসাইনের জন্য পাগলের মতো সতেরো বছরের একটা যুবক কারবালার ময়দানে গিয়ে জীবন দিয়ে দিয়েছে। এখনো কারবালার ময়দানে যান, প্রাণ ভরে মাঠের মধ্যে যখন ঘুরবেন, চোখ বন্ধ করে যখন ওই কথাগুলা খেয়াল করবেন, আমার বয়ানগুলা স্মরণ করবেন, তখনও শুনতে পারবেন গো, এখনো যেন কারবালার ময়দানের কান্নার আওয়াজ আপনার কানে বেশি আসবে। ওই বজিরে শোনা যায় রে কারবালার মাতে মজারি, ওই শোনা যায় ওই খিমাতে হাই হুসেন হায় কাসেম বলি। ওই শোনা যায় ওই খিমাতে সখিনার রোনা জারি, কান্দে বানু বেহুশ হালে আজ গোরে রে কোলে করি। জয়নালে রে গলে দরি শহর বানুর গড়া গরি, আইরে জয়নাল মার কুলে আয়, আইরে জয়নাল মার কুলে আয়, তাফি তোরে দয় শীতল করি। হাইরে জয়নাল মার কুলে আয়, তাফি তোরে দয় শীতল করি। এবার কারবালা খাতুন একটা কিতাব আছে, সেই কিতাবের মধ্যে লেখা আছে, কারবালা খাতুন কিতাবের মধ্যে লেখা, নবীজি এক সময় একজন বিবির কাছে এক মুঠ মাটি দিয়েছে, একটা শিশি ভর্তি মাটি। ওই মাটিটা দিয়ে বলে, বিবি গো, সেই মাটিটুকু তুমি যত্ন করে রেখে দাও গো বিবি। এ বিবি, ওই মাটিটা তুমি রেখে দাও। বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, কেন গো সেই মাটিটা আমি যত্ন করে রাখবো, এটা কিসের মাটি? নবীজি ডাক দিয়ে বলে, বিবি গো, এটা কারবালার ময়দানের মাটি গো বিবি। এ বিবি, জিব্রাইলের মাধ্যমে জিব্রাইল আমার কাছে দিয়ে গেছে গো বিবি, আর বলে দিয়েছে, এই মাটিটা যেই দিন রক্তে পরিণত হয়ে যাবে গো বিবি, সেই মাটিটা যেদিন রক্ত হয়ে যাবে, রক্তে বর্ণ হয়ে যাবে, সেই দিন আমার ভাই হুসেন কারবালার ময়দানে শহীদ হয়ে যাবে। এই কথা শুনিয়া নবীজির বিবি চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, স্বামী গো, আমার কাছে কেন দিলেন গো স্বামী? আমি বুঝে ফেলেছি গো স্বামী, তাহলে আমি কারবালার ময়দানে আমার ভাই হুসেনের সাথে আমি উপস্থিত থাকবো। কিতাবের মধ্যে আছে, নবীজির দুইজন বা তিনজন বিবিও সেই সময় কারবালার প্রান্তরে উপস্থিত ছিল।
মায়ের আমার, এমন মর্মান্তিক ঘটনা শুনে যে ব্যক্তির চোখের পানি এসে গেছে, ভালোবেসে অন্তর থেকে চোখ দিয়ে পানি ঝরে গেছে, নবীর প্রেম মোহাব্বত নিয়ে হজরত হুসাইন এবং হাসাইনের কথা শুনে, ঘটনা শুনে যাদের চোখে পানি এসে গেছে, আর সেই চোখের পানিটা ধরে রাখতে পারে, সে অনুযায়ী থাকতে পারে, কাল হাসরের ময়দানে আমার নবীজির সাফাত অবশ্যই অবশ্যই আপনার নসিব।